নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। আজকে আমি করে দেখাবো চাউমিনের একটা দারুণ সুস্বাদু recipe. প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তাই মাঝে মাঝে দুপুরবেলায় ভাত খেতে ইচ্ছা করে না। তো আমি কিভাবে এই চাউমিনটা বানাচ্ছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করে দেওয়া যাক। এখানে আমি অনেকগুলো সবজি নিয়েছি, রান্না করতে করতে আমি পরস্পর বলে দেব। আমি প্রথমে 4 চামচের মতন সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা পুরোটাই সাদা তেলে হবে, আর খুব বেশি কিন্তু তেল মশলা এতে ব্যবহার হবে না। খুবই একটা হেলদি রান্না। প্রথমে আমি আদা আর রসুন একটু থেতো করে নিয়েছি, প্রায় 5 কোয়ার মতন রসুন নিয়েছি, সামান্য একটু আদা থেতো করে তেলের মধ্যে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দুটো ছোটো সাইজের পেঁয়াজ, একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটাও আমি হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি কড়া করে ভাজবো না, একটু যখন ট্রান্সপারেন্ট মতো হয়ে যাবে তখন আমি এতে কিছু চিকেন অ্যাড করছি। এখানে চিকেনের একদম ছোট ছোট কিমা করে নিয়েছি আর কি। কিমা আবার খুব ছোট ছোটও নয়, একটু মাঝারি সাইজের ছোট্ট ছোট টুকরো করে অ্যাড করে দিয়েছি। আর চিকেনটাকে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। চিকেনটার কালারটা চেঞ্জ হয়ে গেলে এরপরে এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। লবণ আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে আমি আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি সোয়া সস হাফ চামচের মতন, দিচ্ছি একটু ভিনিগার আর দিচ্ছি টমেটো কেচাপ। এখানে রেড চিলি সসও অ্যাড করা যেতে পারে, আমার কাছে নেই তাই টমেটো কেচাপটাই দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম কয়েক মিনিট ধরে। খুব বেশি কষানোর এখানে দরকার নেই, একটু নাড়াচাড়া করে। এবার আমি এর মধ্যে পরস্পর কিছু সবজি অ্যাড করছি। দিচ্ছি গাজর কুচি, দিয়েছি পেঁয়াজ কলি, বিনস দিয়েছি আর ক্যাপসিকাম দিয়েছি। এছাড়াও আপনারা আরও এতে সবজি অ্যাড করতে পারেন, মাশরুম অ্যাড করতে পারেন, কড়াইশুঁটি দিতে পারেন। শীতকালীন সমস্ত রকম সবজি এখানে আমি ব্যবহার করেছি। আর সবজিগুলো প্রত্যেকটাই একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এখানে প্রথমেই বলে রাখি, এটা একটা soupy noodles টাইপের তৈরি করছি। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সবজিগুলোকে আর মাংসটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো জলটা দিয়ে দেওয়ার পর সবশেষে আমি দেব ব্রোকলির কয়েকটা টুকরো। ব্রোকলি যেহেতু খুবই নরম সবজি, সেই জন্য প্রথমেই দিয়ে দেবেন না, তাহলে একদম পুরো ঘেটে যাবে। তাই একদম সবজিগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখনই ব্রোকলিগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে আর কয়েক সেকেন্ডের মতন আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন মাংস কিন্তু এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো ব্রোকলিটা দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নেব। ব্রোকলি ভাপে ভাপেই সিদ্ধ হয়ে যায়। তো ব্রোকলিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরই দেখুন ব্রোকলি সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম চাউমিনটাকে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। সেই সিদ্ধ চাউমিনটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পরিমাণ এখানে আমি কিছু বলছি না, যে যার যেরকম ইচ্ছা সেরকম দেবেন, যার যেরকম দরকার আর কি। তো এখানে আমি দিয়ে দিলাম চাউমিনটা, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও একটু চাউমিন আমি অ্যাড করব। দুপুরের জন্য তো তাই একটু বেশি লাগবে। এরবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আর একটু লবণ, কারণ যেহেতু চাউমিনটা অ্যাড করেছি তাই লবণটা আর একটু লাগবে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো অরিগ্যানো। অরিগ্যানো একটু টেস্টটাকে এনহ্যান্স করে। তো সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ঝোল সমেত চাউমিনটাকে একটু ফুটিয়ে নেব। এই রান্নাটা করা খুব সহজ, বাড়িতে থাকা কিছু সবজি দিয়েই চটপট রেডি হয়ে যায়। শীতের দিনে রান্নাবান্না করতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে দুপুরবেলায় ভাত খেতেও ইচ্ছা করে না, তাই এইভাবে আমি মাঝে মাঝে বানিয়ে এটা খাই। এটা ভীষণই স্বাস্থ্যকর আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, বাচ্চা থেকে বড় সবারই এটা ভালো লাগবে। তো প্রায় রেডি হয়ে গেছে। আর সব শেষে ছড়িয়ে দিচ্ছি আরও একটু সোয়া সস। তবে সোয়া সস একটু বুঝে দিতে হবে, কারণ লবণের স্বাদটা যেন বেশি না বেড়ে যায় আবার, তাহলে খেতে ভালো লাগবে না। তো সোয়া সসটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে আর কিছু আমি আর এখন দিচ্ছি না আপাতত। এইবার আমি বাটিতে সার্ভ করে দিচ্ছি গরম গরম soupy noodles. যদিও এখানে স্যুপটা কম, নুডলসটাই বেশি, তবে একবার এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে, ভীষণ ভালো লাগে। বিশেষ করে ঠান্ডার দিনে মুখে যদি একটু, অনেকেরই এই সিজন চেঞ্জের সময় জ্বর সর্দি কাশি হয়ে থাকে, তো সেই সময় যদি এটা আপনারা খেয়ে থাকেন মুখের স্বাদটা ফিরবে আর অরুচিটাও কাটবে। তো আমি সব শেষে আরও একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বাটার অ্যাড করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে আজকের soupy noodles. কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন।